আমার সাথে এত এত খারাপ ঘটনা ঘটলো, আমি একজন বাংলাদেশে একজন ফেমিনিস্টকে দেখলাম না একটা কিছু বলতে যে ওনার সাথে যা হচ্ছে এটা ঠিক হচ্ছে না।
হুম হুম
হ্যাঁ, অ্যাজ if because এরকম একটা ভাব যে আমার নামে তো আবার অ্যালিগেশন আছে যে আমি আমি শিবির ম্যাডাম what ever, আপনারা সবাই জানেন। হ্যাঁ, I am very upfront and আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি। আমি যেহেতু এক ধরনের হয়তো এটা এটাও মিসকনসেপশন, এখন কি করব মানুষের মিসকনসেপশন নিয়ে, তাহলে আমাকে আমাকে হেয় প্রতিপন্ন করাটা জায়েজ? হ্যাঁ, বা একটা মেয়ে হিজাব করছে, তুমি যদি ফেমিনিস্টই হও, তুমি তার হিজাবকে রেসপেক্ট করবা না কেন? হ্যাঁ, as long as nobody is imposing you to wear a hijab, why don't you respect?
Exactly.
তুমি সেই স্পেসটা দাও। তো আমরা মেয়েরা যদি মেয়েদেরকে ওভাবে, ফেমিনিজম তো সবার জন্য, not just for girls who are not covering up, but for girls who are also covering up. Feminism is is about the movement for rights of women, all kinds of women from all walks.
hmm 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 All kinds of নারী বান্ধব যেটাকে আমরা বলে বলে চিৎকার করছি।
Exactly, নারী বান্ধব। এখন আপনি সিলেক্টিভ নারী নিয়ে কথা বললে তো সেটা তো প্রবলেমেটিক, তাহলে আপনার ফেমিনিজমের ডেফিনেশন ঠিক নাই। এবং বাংলাদেশে আমার মনে হয় ফেমিনিজমের ডেফিনেশন আসলে ঠিক নাই, ওনারা আসলে সিলেক্টিভ ফেমিনিজম করে। সামনের দিকে আমি দেখতে পাচ্ছি যে হিজাবিজ এন্ড নন হিজাবিজদেরকে একে অপরের পোলার এন্ডে দাঁড়া করিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম
অ্যাজ if like আমার যদি হিজাবিজদের রাইট এস্টাবলিশ করতে হয় তাহলে নন হিজাবিজদের চিন্তা পড়ে যাচ্ছে, আবার নন হিজাবিদেরকে নিয়ে কথা বললে হিজাবিদেরকে আমি ছোট করে দেখাচ্ছি, বাজে বাজে কথা বলছি কেন?
হুম ইনসিকিউর অথবা হচ্ছে মিন করে দেখাচ্ছি।
হ্যাঁ, এটা কেন হবে?
হ্যাঁ,
আপনি আমাদেরকে, আর আমি বলবো যে মেয়েদেরকে স্ট্রং থাকতে, আমাদেরকে একে অপরের এগেইনস্টে দাঁড়া করিয়ে দেওয়াটা।
আমি কেন দাঁড়াচ্ছি?
এক্স্যাক্টলি, আমি কেন দাঁড়াবো? আমি তো মেয়ে, কিন্তু দাঁড়াচ্ছি, কিন্তু বাজে কথা বলতে কিন্তু আমি একটু পিছপা হচ্ছি না।
হুম হুম।